এমন এক সময় আলহে যখন লঞ্চ ছাড়া মানুষ বিদেশে যাওয়া, ঢাকা যাওয়ার কথা চিন্তাও করতে পারে নাই। সেই সময় লঞ্চই আসলে একমাত্র বাহন ঢাকা যাওয়ার পিন্নে। এখন তো বাস হইছে, পদ্মা সেতু হইছে, যাক সেদিকে আর না যাই। এখন তো এই যে লঞ্চের শিল্প দেখতে আছেন, এ বন্ধ হওয়ার মতো। ঈদ কোরবানি ছাড়া, বড় কোনো অনুষ্ঠান ছাড়া এখন আর লঞ্চের যাতায়াত দেখাই যায় না। কিন্তু এই লঞ্চ বরিশাল জেলা, বরিশাল বিভাগের মানুষের মনের একটা অনুভূতির জায়গা। হ্যাঁ কে? কারণ হইল, মানুষ যখন বিদেশ যাওয়া শুরু করছে, বিদেশ বলতে ঢাকা বা বিভিন্ন জেলায়, তো লঞ্চ ছাড়া কারো কোনো গতি আনলে না। এখন তো সেট করিয়া যাওয়ার জন্য অনেকে বাসে যায়। এই লঞ্চে চড়ার মধ্যে যে কি স্বাদ, কি যে মজা, হ্যাঁ কেবল বরিশালের লোকেরাই করতে রে। হ্যাঁ কে? কারণ হলো বরিশালের লোকরা ছাড়া, বরিশালের যে নদীমাতৃক দেশ মগো, এই দেশের লোকেরা লঞ্চ ছাড়া, এই দেশেই লঞ্চ বেশি, এই দেশে নদীও বেশি। অন্যান্য যে জেলাগুলো আছে বাংলাদেশে, সেই জেলায় লঞ্চের যাতায়াত খুব কম। এজন্য লঞ্চে হ্যাগো চড়তে হয় না, উঠতে হয় না। সকালবেলা অথবা দুপুরবেলা লঞ্চগুলা ছাড়ে এই ভান্ডারিয়া লঞ্চঘাট দিয়া। লঞ্চগুলা হে কালীবেন্নি হালে যাইয়া সদরঘাট পৌঁছায়। এর মধ্যে যে সময়টা লঞ্চের মধ্যে একটু খাওয়া দাওয়া, আডা চলা, নেবাইগুলোকে দুদুগুলোকে কথাবার্তা কওয়া, হ্যাঁ, এই যে ক্যানভাসাররা ওঠে, হ্যাঁ দেখতে যে কি মজা। তো একটা অনুভূতি অন্যরকম, হ্যাঁ কইয়ে বোঝানো যাইবে না। এর জন্য লঞ্চ দেখলে যে কি ভাল লাগে, জম্মের ভাল লাগে। যাক, মগো ভান্ডারিয়া লঞ্চ ঘাটে দুটো লঞ্চ বিরাই নিয়ে আনলে আমাকে একটু দেখাইতে পারি, মোরও ভালো লাগতেছে। আপনাকে ভালো লাগছে কি লাগছে না জানি না। যাক, ভালো থাকবেন, আরেকদিন দেখা মনে আর কোনো লঞ্চ।